অথচ ফাতেমার আমল ছিল প্রতিদিন ফজরের নামাজের পর ইশরাকের নামাজ পড়া। আমার পরের বাইরা, এবার হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ডাক দেখো, ফাতেমা আজকে তুমি ইশরাকের নামাজ পড়লা না, যায় নামাজ কেন ত্যাগ করলা? এবার ফাতেমা তো জাহরা ডাক দেখো, স্বামী আমার, জানেননি ও স্বামী আমার, আমার তো হায়াতের জিন্দেগি শেষ হয়ে গেছে। স্বামী গো, গত রাত্রিতে আমি স্বপ্ন দেখেছি আমার আব্বা জানের সাথে আমার সাক্ষাৎ হয়ে গেছে। আমার আব্বা জান রাহমাতুল লিল আলামিন আমাকে ডাক দিয়ে বলছে, ফাতেমা দুনিয়ায় রোজা রেখেছো, ওই সময় ছিল রমজান মাস। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেছে, ফাতেমা দুনিয়ায় রোজা রেখেছো, কবরের মধ্যে তোমার বাবার সাথে ইফতার করবে। যেরকম সুবহানাল্লাহ। ফাতেমা জাহরা ডাক দিয়ে, স্বামী আমার, আমার হাতের জিন্দেগি শেষ হয়ে যাচ্ছে, ও স্বামী আমার। এবার আল্লাহর পয়গম্বর বিশ্বনবীর জামাত আলী রাদিয়াল্লাহু আনহু এবার চলে গেছে চুলার মধ্যে। এবার তাকায়া দেখে হযরতে ফাতিমা একটা পেয়ালার মধ্যে আটা খামিরা ভিজাইছে, আরেকটা পেয়ালার মধ্যে পানি গরম করছে, আরেকটা পেয়ালার মধ্যে কিছু কাপড় চোপড় ভিজিয়েছে। এবার হযরত আলী ডাক দেখো, ও ফাতেমা বুঝলাম না তুমি কি করো, এই কাজগুলা কেন করো? এবার ফাতেমা জাহরা ডাক দেখো, স্বামী আমার, আমি তো ইন্তেকাল করব, দুনিয়ার জন্য আপনাদের খেদমত বেশি করতে পারি নাই, আপনার খেদমত করতে পারি নাই। আমার দুইটা সন্তান হাসান আর হুসাইন, ছোট্ট ছোট্ট দুইটা সন্তান গো স্বামী, স্বামী আমার, আমি যখন ইন্তেকাল করব, ইন্তেকাল করার পরে আপনারা আমার জন্য কান্না করবেন, আপনাদেরকে কে খাওয়াইবে? ও স্বামী আমার, এই জন্য আমি আটা খামিরা ভিজাইলাম, কিছু রুটি বানাইয়া দিয়ে যাইব, আপনারা আমার জন্য যখন কান্না করবেন ওই রুটি খাইবেন। আমার পরে এবারা ফাতেমা ডাক দেখো, স্বামী আমার, আরেকটা পেয়ারার মধ্যে আমি কাপড় চোপড় ভিজাইলাম, ও স্বামী আমার, আমার ইন্তেকালের পর আপনাদের কাপড় চোপড় কে দিয়ে দিবে? আমি জীবনের শেষবারের মতো আপনাদের কাপড় চোপড়টা ধুয়ে দিতে চাই। আমার পরের বাইরা এবার আলী ডাক দেখো, ফাতেমা গো, আরেকটা পেয়ালার মধ্যে পানি গরম করলা কেন বুঝলাম না। ফাতেমা ডাক দেখো, স্বামী আমার, আমি তো ইন্তেকাল করব, আপনার আর খেদমত করতে পারবো না, আমার সন্তানের খেদমত আর করতে পারবো না। হে স্বামী আমার, আমি মরণের আগে আগে আমার দুইটা সন্তানের ডলায় ডলায় গোসল নিয়ে যাইব, আপনার গোসল করে যাইব, আমার জীবনের শেষ খেদমত গো স্বামী। এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ফাতেমার এই কথাগুলো শুনিয়া কান্না শুরু করে দিছে, ফাতেমা ইন্তেকাল করবে। এবার আলী রাদিয়াল্লাহু আনহু ফাতেমাকে কেমন মহব্বত করে। আমার পরের বাইরা যেই সময় এই কথাবার্তা বলতে আছেন, এবার ফাতেমার দুইটা সন্তান হাসান হুসাইন হাজির হয়ে গেছে। তাকায় দেখে মা কান্দে, বাবাও কান্দে। এবার হাসান হুসাইন ডাক দেখো, মা তুমি কেন কান্না করো? আমার বাবার চোখে পানি দেখা যায়। হে বাবা কি হয়েছে? এবার ফাতেমা ডাক দেখো, সন্তান যাও তোমার নানাজির রোজা গিয়ে সালাম দিয়ে দাও। এবার হাসান হুসেন চলে গেছে, এবার সালাম দিয়েছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। যেই মাত্র সালাম দিয়েছে, আল্লাহর পয়গম্বর ডাক দিকে, হাসান হুসাইন বাড়িতে যাও, জীবনের জন্য মায়ের চেহারা দেখো, মারে আর পাইবা না, তোমার মা বিদায় হয়ে যাবে। হাসান হুসেন দৌড়ে বাড়িতে চলে যায় আর ডাক দেখে, মা গো তুমি নাকি দুনিয়াতে বিদায় হয়ে যাবে, নানা জান বলেছেন। এবার ফাতেমা কান্না করে। আমার পানের বাইরা জোহরের সময় হতে না হতে ফাতেমার বেমার বেড়ে যায়, শরীরটা খারাপ হয়ে যায়। এবার ফাতেমা মরজুল মউতে মুবতলা, মৃত্যুর শয্যায় কাতর হয়ে গেছে। এবার ডাক দেখে, আলী আমি ইন্তেকাল করব, ও আলী আমি ইন্তেকাল করব, আপনার কাছে আমার কয়েকটা নসিহত, আপনি আমার নসিহত গুলা আমার আবদার গুলা রক্ষা করবেন নি। এবার আলী কান্না করে আর ডাক দেখে, বিবি রে তোমার কি দরখাস্ত? এবার হযরত ফাতেমা ডাক দেখো, স্বামী আমার, আমি যখন ইন্তেকাল করব আপনি আরেকটা বিয়া কইরা নিয়েন। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা বিবি হইলে কিতা হইব? ওয়াদা হইব আর কোনো বিয়া করতে পারবে না। জোরে কোন ঠিক কিনা? কিন্তু ফাতেমা ডাক দেখো, স্বামী আমার, আমার ইন্তেকালের পর আপনি একটা বিয়া কইরা নেবেন। আরেকটা আবদার করে, স্বামী আমার, আমার দুইটা সন্তান হাসান হুসাইন যেন কখনো কষ্ট না পায়, আমার দুইটা সন্তানকে আপনি দেখে রাখবেন। ও পানের বাইরা, এবার ফাতেমা ইন্তেকাল করবে। ফাতেমা ডাক দেখো, স্বামী গো, আমার আরেকটা আবদার, আমার শেষ আবদার, যখন আমি ইন্তেকাল করব আমাকে দিনের বেলা দাফন করবেন না, রাত্রিবেলা দাফন করবেন। কারণ দিনের বেলা দাফন করলে মানুষের আমার জানাজায় হাজির হইবে, আমার ব্যাপারে অনুমান করবে ফাতেমার দেহটা এতটুকু বড় ছিল, ফাতেমা এতটুকু মোটা ছিল, এতটুকু লম্বা ছিল। স্বামী গো, আমার মরণের পরে পর্দার খেলাফ কোনো কাজ হোক তা আমি চাই না, আপনি রাতের বেলা আমাকে দাফন করবে। এবার ফাতেমার সন্ধ্যা হতে না হতে ইন্তেকাল হয়ে যায়। আল্লাহর পয়গাম্বর বিশ্বনবীর জামাতা আলী কান্না করে, হাসান হুসাইন কান্না করে। মা মারা গেলে সন্তানের কেমন বেদনা লাগে, ছোট্ট দুইটা সন্তান হাসান হুসাইন কান্না করে। এবার ফাতেমার ইন্তেকাল হয়ে গেছে। এবার আলী রাদিয়াল্লাহু আনহু ফাতেমার লাশটা ধুয়াইয়া ফাতেমার একা একা কিভাবে কবরের মধ্যে দাফন করবে? সম্ভব কি একা দাফন করা? একটা লাশকে একজন লোক একা দাফন করা কি সম্ভব? কখনো সম্ভব না। এবার হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এবার দরজা বন্ধ করে দিয়ে কান্না করে, হায় রে হায়, আমার বিবি ফাতেমার ইন্তেকালের আগের আবদারটা আমাকে পুরা করতে হবে। এবার একা একা বসে আছে। এবার মধ্যরাত্রিতে তাকায় দেখা যায় একজন সাহাবী যার নাম হলো আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু এবার আলীর দরজায় যাই আঘাত করেছে, আলী। এবার এবার আলী ডাক দেখো, ও আবু তুমি কে? বলে আমি বললাম আবু যর, তুমি কেন আসছো? আবু যর ডাক দেখো, আলী আমি যখন ঘুমাইছিলাম আল্লাহর পয়গম্বর আমাকে ডাক দিয়েছে, আবু যর, ও আবু যর, আমার মেয়ে ফাতেমার ইন্তেকাল হয়ে গেছে, আমার মেয়েরা আমার জামাতা আলী একা একা বহন কইরা কবরের মধ্যে দাফন করতে পারে না। এবার হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু যেই মাত্র প্রবেশ করলেন, এবার আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু আলীকে নিয়া এবার ফাতেমাকে কবরের মধ্যে শুয়াইয়া দিলেন। তাহলে আমার প্রাণের ভাইয়েরা, ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকালের আগ মুহূর্ত পর্দার খেলাফ হোক এমন কোন কাজ করতে দেয় নাই, যেরকম ঠিক কিনা? আমার প্রাণের ভাইয়েরা, হযরত ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকালের আগ মুহূর্তে পর্দার খেলাফ এমন কোন কাজ হোক তাও করতে দেয় নাই। আমার প্রাণের ভাইয়েরা, যদি আমার আমাদের মা বোনেরা ফাতেমার মতো হতে পারে, ফাতেমার অনুসরণ করতে পারে, তাহলে আমাদের মা বোনেরাও জান্নাতের মেহমান হয়ে যাবে। আমার প্রাণের ভাইয়েরা, এই জন্য নবীজির সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ডাক দেখো, ও দুনিয়ার মানুষেরা, তোমরা তোমাদের সন্তানের জন্য নেককার বিবি উপহার দাও। নেককার বিবি কারা? আল্লাহর পয়গম্বর বলেন, আল মারআতু ইজা সাল্লাত খামসা, ওই নারীটাই হলো নেককার। ভালো করে লক্ষ্য করবেন, আল মারআতু ইজা সাল্লাত খামসা, ওই নারী হইল নেককার যেই নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। ওয়া সামাত শাহরাহা, ওই নারী হলো নেককার যেই নারী রমজানের রোজা রাখে। ওয়া আহসানাত ফারজাহা, ওই নারী হলো নেককার যেই নারী কি করে? পর্দা করে। ওয়া আতাআত বালা, ওই নারী হলো নেককার যেই নারী স্বামীর খেদমত করে। ফাল তাদখুল মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত, যদি এই চারটা গুণে কোন নারী গুণান্বিত হয়ে যায়, আল্লাহর তৈরি জান্নাতের যে কোনো দরজায় তার ইচ্ছা মতো প্রবেশ করতে পারবে। আমার প্রাণের ভাইরা, আল্লাহর তৈরি জান্নাতে যেতে রাজি আছেননি? যাইতে মন চায়নি? আমার প্রাণের ভাইরা, এটা হলো আল্লাহর ঘর মসজিদ, আল্লাহর ঘর মসজিদ, এটা হলো আল্লাহর ঘর মসজিদ। এই মসজিদটা ঘর আল্লাহর, কিন্তু খেদমত করে কে? আমরা সেই ঘরে খেদমত করি, আমরা সেই ঘরের রক্ষণাবেক্ষণ করি, আমরা সেই ঘরের মধ্যে টাকা পয়সা দেই, আমরা সেই ঘরটা চালাই, কিন্তু ঘরটা হলো আল্লাহর। একজন ভাই উঠবেন না, বসে থাকেন, গুরুত্বপূর্ণ আলোচনা হবে। আমাদের ঢাকা থেকে আগত মুআজ্জিজ মেহমান মুফতি আলী আকবর সিদ্দিকী দামাত বারাকাতুহুম চলে আসবেন ইনশাআল্লাহ, গুরুত্বপূর্ণ আলোচনা হবে। আমার পরে ভাই সামান্য সময় ধৈর্য সহকারে বসে পড়ুন। আমি আপনাদের কাছে এমন পাঁচটা হাত চাই যারা পাঁচ হাজার টাকা করে আল্লাহর ঘরে দেওয়ার ওয়াদা করবেন। আল্লাহ।